রাখি। আমি আজকে কাঁচা কলা দিয়ে একটু কোপ্তা কারি করব। কলাটাকে সেদ্ধ করে নিয়েছি। এবার কলাটাকে আমি ছাড়িয়ে নেবো একটা একটা করে। দেখুন বন্ধুরা, আমি কলাগুলো ছাড়িয়ে নিয়েছি। কলাগুলো হাত দিয়ে ম্যাশ করে নিয়েছি। এবার এর মধ্যে আমি একটু হলুদ, লঙ্কা, নুন, বেসন, সামান্য চিনি, একটু খাবার সোডা সব দিয়ে আমি এবার এটাকে মেখে নেব। দেখুন বন্ধুরা, আমি কলা দিয়ে বেসন দিয়ে সব মশলা ফসলা দিয়ে মেখে নিয়েছি। এবার কড়াতে তেল দিয়ে দিয়েছি। এবার এগুলো বড়ার আকারে ভাজবো চাপটা চাপটা করে। দেখুন বন্ধুরা, আমি বড়াগুলো বড়ার আকারে তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এক পিঠ ভাজা হয়ে গেলে আমি এবার তুলে উল্টে দেবো। দেখুন বন্ধুরা, আমি বড়াগুলো উল্টে দিয়েছি। অনেকগুলি বড়া ভাজতে হবে, সব দেখাবো না, এই কটাই দেখালাম। তারপর যখন তরকারি করবো আবার দেখাবো বন্ধুরা। দেখুন বন্ধুরা, আমার বড়াগুলো সব ভাজা হয়ে গেছে। এবার এতে একটু শুকনো লঙ্কা আর সাদা জিরে ফোড়ন দিলাম। ওই তেলের মধ্যে আলু, পেঁয়াজ, টমেটো সব একসাথে দিয়ে দিলাম বন্ধুরা। আমি এবার একটু চাপা দিয়ে দেবো, তাহলে ভাজা ভাজা হয়ে যাবে, আবার একটু সেদ্ধ সেদ্ধ হয়ে যাবে। 5 মিনিট পরে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আলুটা অনেকটাই ভাজা হয়ে গেছে। দেখুন বন্ধুরা, আলুটা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে আদা রসুন পেস্টটা দিয়ে দেবো। লঙ্কা, হলুদ, সামান্য চিনি, পরিমাণ মতো নুন, দিয়ে ভালো করে সব কষিয়ে নেবো বন্ধুরা, যতক্ষণ না তেল বেরোয়। দেখুন বন্ধুরা, আমার এটা কষা হয়ে গেছে, তেল বেরিয়ে গেছে। আমি এর মধ্যে জল দিয়ে দেবো। চাপা দিয়ে দিলাম আলুটা সেদ্ধ হওয়ার জন্য। 10 মিনিট পরে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আমার এটা সেদ্ধ হয়ে গেছে আলুটা। এবার কলার বড়াগুলো আমি দিয়ে দেবো, মানে কলার এগুলো একটু সেদ্ধ হোক। দেখুন বন্ধুরা, আমার কাঁচা কলার কোপ্তা এটা হয়ে গেছে। আমি এবার একটু ধনে পাতা দিয়ে দেবো।
कुछ कह नहीं सकता था। बाद में
আর একটু গরম মশলা দিয়ে দেবো।
2 साल पीछे
গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে কিছুক্ষণ জন্য একটু চাপা দিয়ে দিই, তারপর বাটিতে সার্ভ করে ফিরে আসি। দেখুন বন্ধুরা, আমার কাঁচা কলার কোপ্তা কারি রেডি হয়ে গেছে। ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করে পাশে রয়ে যাবেন। পুরনো বন্ধুদের অসংখ্য ভালোবাসা, যেনারা আমার ভিডিওটা অনেকক্ষণ ধরে দেখেন তাদের অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা জানিয়ে আমার ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হবে পরের একটা এপিসোডে।